ঝর্ণার কাছে এখনো যাইতে পারি নাই। ঝর্ণার পানি এখান দিয়ে এসে নামে। কত বড় বড় পাথর
ভাই আবার হাঁটতে যাইতে এরকম দেড় ঘন্টা লাগবে।
যে এখানে পানি নামতাছে ঝর্ণার। এগুলো সব মাটি, দেখে মনে হয়েছিল পাথর। পানি তো বেশি পরিষ্কার না। জুতা পায়ে দিয়ে কি হাঁটতে পারবো? পানির স্রোত একবারে কম।
এখানে যে পাথরের মতন স্ল্যাবের মতন দেখা যাচ্ছে, এগুলো আসলে পাথর নয়, বেশিরভাগ ওই মাটি, একদম পাথরের মতন শক্ত হয়ে রয়েছে। জুতা পায়ে দিয়ে আপনি আসলে হয়তো একটু সতর্কভাবে থাকবেন, কারণ এখানে জায়গাটা খুবই পিচ্ছিল, কারণ পানি যাওয়া আসা করতে করতে পিচ্ছিল হয়ে গেছে।
উপরে তো যান কে? এনতা সবাই দেখতেছে। না না, নিচ দিয়া মিয়া, নিচে দিয়া, সবাই নিচে।
বর্ষার সিজনে এই জায়গাটা পুরা পানিতে থই থই করে আর দেখতে খুব সুন্দর লাগে। আমরা এখন বৃষ্টির সিজন না থাকার কারণে আমরা এই নিচ দিয়েই হাঁটাচলা করতেছি।
আইতে পারতেন, এই জায়গার মজাটা পাইতেন।
তুমি পাঁচ সিগারেট লই যাইছো তো?
হ্যাঁ, বৃষ্টির সিজন হয়তো অনেক পানি থাকে জায়গা না। এটা কি মাটি না পাথর? মাটি।
সিমেন্ট মাটির মতো।
হুম,
খুবই সতর্কতার সাথে এক একটি পাও ফেলতে হয়, কারণ খুবই উঁচু নিচু জায়গা এবং পিচ্ছিল, দেখে শুনে হাঁটতে হয়, খুবই বিপজ্জনক।
উঠে গেছি।
এই সবাই দড়ি শুরু, সবাই দড়ি শুরু।
হ্যাঁ, দড়ি শুরু হইলে এনতে দাদা। হুম, দড়ি।
আছে শুকনো এবার ই করে লই।
হ্যাঁ, আমরা দড়ি সারা উঠবো দেখি।
আমি হিসাবে মনে করি যে বাসও লাগে না,
তবে এটার ভিতরে মারাত্মক হয় তখনই যখন বৃষ্টি,
বৃষ্টি হয়।
হুম,
বৃষ্টি থাকলে চতুর্দিক থেকে খালি মনে করেন পাহাড় দিয়ে পানি নামতে থাকে গড়াইয়া।
বৃষ্টি না থাকার কারণে একটু হাঁটতে সুবিধা হইতাছে।
আল্লাহ মেঘ দে পানি দে খুলি।
সিমেন্টের মতন বালু মাটি।
হ্যাঁ
খৈয়াছড়া ঝর্ণা
এই তো আয়া পড়ছি আমরা পাহাড়ের এদিকে।
হ্যাঁ হ্যাঁ বিশ টাকা নেবো আমাকে তা দিয়ে
বিশ টাকা করে নেয় আইতে।
লুঙ্গি
আমরা ভিতরে ভিতরে
পানি নাই, পানি বেশি একটা কম, কারণ বৃষ্টি হইলে পানি আর কি থাকে অনেক, এখন পানি নাই।
আমরা ভিতরে টিকিট কেটে ঢুকছি।
আশপাশের এলাকাটা এত সুন্দর দেখতে বলার বাইরে। আমরা হয়তো কাছাকাছি চলে এসেছি, আর একটু সামনে গেলে হয়তো আমরা ঝর্ণার কাছে পৌঁছে যাব।
আমরা এখন একটা ঝর্ণার ধারে আইছি আবার বর্তমানে। আমার পিছে বিশাল বড় ঝর্ণা,
তবে এখানে আমি এসে দেখলাম বেশিরভাগই ছেলেরা আসে, মেয়েরা খুব কম আসে। তো জার্নিটা অনেক বেশি হওয়ার কারণে আসতে খুবই সমস্যা হয়।
পানি কম ঝর্ণাটায়।
আমাদের দলের আমরা চারজনই সর্বপ্রথম এখানে এসেছি, আরও অনেক লোক আছে, তারা আমাদের পিছে। আমরা একে একে পাহাড়ের সবকটি ঝর্ণা আপনাদেরকে দেখাবো।
এই সেই ঝর্ণা, পানি কম অনেক।
তবে এখানে যারাই আসেন ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে আপনারা আসবেন না।
আয়ন আয়ন, আমরা এখন উপরে কই থুয়ে দিছেন বাস? এখানে রাখছেন কি লেগা? আয়, আমরা আর একটা ধাপে এখন যাইতেছি। এই ঝর্ণার আমরা প্রথম ধাপ শেষ করলাম। প্রথম ধাপে পানি না থাকার কারণে অতটা সুন্দর এখন দেখা যায় না, কিন্তু পানি থাকলে হয়তো অনেক সুন্দর দেখা যায় জায়গাটা। আমরা আর একটা ধাপ উঠতেছি, খুব কঠিন, দড়ি বেয়ে বেয়ে উঠতে হয়।
আমার সামনে আছে চান ভাই, তারপর আছে রাসেল ভাই, তারপরে আমি।
আমরা এখন দড়ি বেয়ে বেয়ে উঠবো, দেখি উঠতেছে একে একে সবাই। আমরা যান হাবিব ভাই যান।
আমাদের পরবর্তী মিশন এখান থেকে শুরু। এই পাহাড়টা প্রচণ্ড খাড়া, দড়ি ছাড়া ওঠা খুবই কঠিন।